আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এটা হচ্ছে কি কি হাই কমোড সাকিব?
হাই কমোড আবার কি হাই কমোড? ওটা তো হাই কমোডই ভাই।
আরে এটার নাম আছে তো, এটার নাম হচ্ছে টর্নেডো ফ্লাশ হাই কমোড। অর্থাৎ হ্যাঁ,
টর্নেডো ফ্লাশ। আচ্ছা ভাই, টর্নেডো ফ্লাশের কারণটা কি? মানে টর্নেডো কি বলে এটাকে?
টর্নেডো বলে কেন? তোমার এটা যখন তুমি কমপ্লিট করবা পরে ফ্লাশ করে দেখাবো। হ্যাঁ, এই যে একটা নিচে ছিদ্র দেখছো?
তা তো হ্যাঁ ভাই।
এই দুই সাইডে দুইটা ছিদ্র।
জি।
মানে একমাত্র প্লেনে প্লেনে এই মানে সর্বোচ্চ ফ্লাশ কারী হাই কমোড হয়েছে প্লেনে থাকে, ঠিক আছে? তো ওইটার নাম অনুসারে এটা দিছে আর কি। আমাদের বাংলাদেশে বর্তমান সর্বোচ্চ এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ হাই কমোড। তো এটার প্রাইসটা আমার বলা ঠিক হবে না, কারণ দোকানদাররা যারা বিজনেস করে তাদেরও এখানে সমস্যা হয়ে যায়। এটা সমস্যা কি এখন সাকিব?
সমস্যা ভাই, আগে তো আমরা সচরাচর যে কমোড ব্যবহার করি ওই কমোডের অনুযায়ী লাইন করছি।
তাই?
জি।
তাহলে এখন লাগাইতে গেলে কোনো সমস্যা হচ্ছে?
লাগাতে গেলে ভাই সমস্যা, এটার গ্যাপ তো বেশি। মালিক পক্ষ তো আগে বললে না যে এরকম কমোড ব্যবহার করবো, কারণ ভাই এখানে 27টা ফ্ল্যাট, 27 জনের মতামত নিয়ে তো কাজ করা হয় নাই, কারণ তো আমরা লটারি হয় নাই আমাদের এখানে।
হ্যাঁ। না। অবশ্যই অবশ্যই। এখন তাহলে কি করণীয়?
কিন্তু ভাই এটা কাইটা
সামনে দিতে হবে।
জি ভাই।
আচ্ছা সরব, হাই কমোড সরব। তো দেখেন এখন এইটা টর্নেডো ফ্লাশ, এটার মাপ হচ্ছে আপনার 13 ইঞ্চি পিছনের থেকে মিডিল, তাই না? 13 ইঞ্চি না?
ফিনিশিং ওয়াল থেকে মানে আমাদের সাইড আছে 9.5 ইঞ্চি।
হ্যাঁ, এমনি আমাদের দেশীয় কমোড গুলো, তাই না?
জি জি।
আচ্ছা, এখন আপনারা দেখেন এই যে 4 ইঞ্চি পিছনের থেকে দেখাও,
বর্তমান 7 ইঞ্চি আছে।
7 ইঞ্চি আমরা রাখছিলাম কত?
তো এখানে মিডিল বর্তমান আছে 9 ইঞ্চি, আমরা রাখছিলাম 11 ইঞ্চি মিডিল,
11 ইঞ্চি, 2 ইঞ্চি টাইলসে
টাইলসে খেয়ে ফেলছি।
তা আমাদের দেশীয় কমোড গুলো হইলে কিন্তু হয়ে যায়।
জি ভাই, হয়ে গেছে।
তাই না?
জি।
আচ্ছা, এখন এই কমোড হওয়ার কারণে এখন আমাদের এটা অন্য সিস্টেমে ব্যবহার করতে হবে, কারণ ছাদ তো আর এখন কাটা সম্ভব না। তাহলে এটা কি করণীয় সেটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে, দেখাও Sakib, China offside, high commode offside, sliding, sliding করো, সামনে টান দাও। এই যে দেখছেন, আবার দেওয়া দিক, এই এই মানে 1-1.5 ইঞ্চি কিন্তু সামনে পিছনে আসতেছে। আচ্ছা, এটা ঘুরাই দেওয়া যায় না?
এটা ঘুরাই দিলে এই জায়গা থেকে ঘোরা লাগবে আমাদের। আমরা বাড়িওয়ালা যে ফ্ল্যাট মালিক ওনাকে এই জায়গায় কমোড মানে এমনি বসাইয়া দেখাইছি যে পাঁচটা জায়গা আপনার ঠিক আছে নাকি, উনি ঠিক আছে বলছে, এই জন্য আমরা সামনে আর কি কেটে নিছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না বলতেছি যে এইটা তো এতটুকুই আসছে, এটা এই পার্টটা খুইলা ঘুরাই দিলে আরো সামনে যাবে না?
জি। হ্যাঁ ভাই আসবে।
সেটাই আমি বলতেছি।
ভাই এটা মানে প্রচার বলতেছে।
এই যে আমরা ঘুরাই দিলাম, দেওয়াতে অনেক সামনে আইসা পড়লো। প্রায় আমি এই জিনিসটা ভালোভাবে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই। এই যে এখন আছে কত মিডিল নাও?
মিডিল ভাই 13.5 ইঞ্চি আছে।
13.5, অর্থাৎ আমার লাগে কিন্তু 13 ইঞ্চি। আচ্ছা, এটা আবার ঘুরাও। এটার নাম হচ্ছে স্লাইডিং অফসাইড। আপনারা ভালো করে খেয়াল করেন, এখান থেকে কিন্তু আপনারা যারা কাজ করতেছেন বা যারা বাড়িওয়ালা তারা এই ব্যাপারগুলো খেয়াল করতে পারেন। ঘুরাই দিলাম,
ঘুরে দিলে ভাই আমার 11.5 লাগতেছে এখন, মানে 11 হইলে হইতেছে।
এখন আছে আমার 11 ইঞ্চি, 11 ইঞ্চি। তাইলে এইটার নাম কিন্তু অফসাইড কিন্তু দুইটা আছে, আরো একটা আছে, ওইটা সর্বোচ্চ 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আসে, কিন্তু এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু আসতেছে, তাই না?
জি ভাই, জি ভাই, জি
এখন তোমার লাগে কোনটা? এটাই।
এটাই লাগতেছে ভাই আমার।
আচ্ছা, তাহলে এটা ফাইনাল।
জি ভাই এটা ফাইনাল।
আচ্ছা, তাহলে কিন্তু এটার একটা সমস্যা কোনটা, এটার একটা প্রবলেম আছে। প্রবলেমটা কোনটা, সব সময় চেষ্টা করতে হবে। আমার যে ফ্ল্যাটের যে বাড়িওয়ালা, তিনি তো আর জানেন না যে ওই সাকিব একটু আগেই যেটা বললো যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা ফার্স্ট টাইম যৌথ বিল্ডিং এ আপনার এই টর্নেডো ফ্লাশ লাগাবে না জেট ফ্লাশ লাগাবে না দেশীয় কমোড লাগাবে, এগুলো তো তখন তারা এগুলো নির্ধারণ করতে পারে।
কি কমোড ব্যবহার করবো এটা লটারিও হয় না, এর লেগে সিদ্ধান্ত নিতে পারে নাই আর।
তো এখন যেহেতু আনছে, এখন সবচেয়ে বেটার হইছে এই হাই কমোড আর এই 4 ইঞ্চি বরাবর যেন থাকে, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। আর এটা দিলে একটা সমস্যা আছে কোনটা, টিস্যু পেপার যদি আপনি ব্যবহার করেন, ওই টিস্যু হাই কমোডের ভিতরে ফালাবেন না, এই টিস্যুটা হাই কমোডের ভিতরে ফালাবেন না। যখনই আপনি ভিতরে ফালাবেন তখন এই ছিদ্রটা ছোট, এখানে আবার আমাদের একটা মোম আছে না, ওই মোমটা,
জি ভাই, ভাই বাইরে আছেন নি?
হ্যাঁ, তো এখানে আবার একটা মোম আছে, ওই মোমটা দেওয়ার কারণ কি, এইটা আর কমোডের পিছন অংশ টাইট করে কামড় দিয়ে ধরে রাখবে আঠার মধ্যে। তো ওইটাও কমোড অক্সাইড বলা হয়।
আচ্ছা
তো ওইটা যখন দিবেন তখন কিন্তু এই গ্যাপটা ছোট হয়ে যায়।
ওই
এই জন্য হাই কমোডে টিস্যু পেপার ফালাবেন না, তাইলে সমস্যা হবে না। যখনই আপনি টিস্যু পেপার ফালাবেন, এইটাতে আইসা এই যে গ্যাপটা, এই যে গ্যাপটা এখানে পইরা এখান থেকে গেলে ছোট জায়গা, এই যে দেখেন ছোট জায়গা। আর আমার 4 ইঞ্চি যেটা আছে ওটা কিন্তু ডিরেক্ট, একবারে ডাইরেক্ট। তো এই জন্য চেষ্টা করতে হবে। এটা তো এখন আমাদের কিছু করার নাই, না করার কারণে এখন আমাদের এইভাবে দিতে হইতেছে। তো এটা যদি ফার্স্টের থেকে আমাদের এই লটারিটা হয়ে যেত, যার যার ফ্ল্যাট সে সে চয়েস দিত যে ভাই আমি এই মডেল লাগাবো, তাইলে আর আমাদের সমস্যা হইতো না, আমরা দিয়ে দিতাম। কারণ আমরা 11 ইঞ্চিতে দিতে পারছি, আমরা 13-14-তে ছিদ্র করে দিতে আমাদের কোনো সমস্যা হইতো না। যৌথ বিল্ডিং এ এই প্রবলেম গুলো। আচ্ছা, এখন ফাইনাল লাগাও। তো আশা করি আপনারা এইটার ব্যাপারটা খেয়াল করছেন বা বুঝতেছেন। তো এটাই হচ্ছে এটার মূল কাজ। তো এখন আমরা এটা ফাইনাল দেব, দিয়ে কমোড বসাবো, বসায় আবার আপনাদেরকে দেখাবো, সাকিবরে দেখাবো টর্নেডো ফ্লাশ কারে কয়।
জি।
ঠিক আছে, তো আমরা এখন সেটিং করি। তো সাকিব কি করতেছো?
ভাই পুডিং দিতেছি।
পুটিং এইভাবে কেন?
ভাই গুলে দিলে তো আমি ফাঁক ফুক দেরাম না।
না না, কেন পারবা না, এত ফাঁক ফুকে যাওয়ার দরকার নাই তো, এটা জিন্দিগির লেগে ব্লক করার দরকার নেই। কখনো সমস্যা হলে ইজিলি যেন উঠাইতে পারে, এত হেভি করা লাগবে না। হ্যাঁ, এইভাবে দিয়ে দেওয়া যাবে না। তুমি মাল মাখাও, পলিথিনে মাখাও, পলিথিনে মাখাও। বাপরে বাপ, কত সহজ। এতদিন পানি খুঁজা পায় নাই, আর এখন পানি চিপ দিয়ে লইতাছে নাকি?
দশতলা তো নিয়েছি, নাহলে গ্রাউন্ড ফ্লোর তো নেই, জি।
তাই না? আচ্ছা, তো যাক, এটাই শান্তি, শেষ শান্তি এটাই। কাজের যখন ফিনিশিং করবা, সুন্দর মতো কাজটা হবে, ওইটাই শান্তি, তাই না?
জি ভাই।
হ্যাঁ, তাই এইভাবে আপনার পুটিং গুলো মাখায় নিতে হবে এবং কিভাবে দিতে হবে সেটা আমি দেখাইতেছি। ইয়া অফসাইড উঠাও।
আচ্ছা, তুলবো।
হ্যাঁ, সিপি জালি 4 ইঞ্চি জালি যেরকম লাগাও এরকম চারিপাশে মাল দাও। হ্যাঁ, ওইগুলো নিয়ে নাও। হ্যাঁ, পানি মারছো, খুব সহজ দিয়ে মেরে দাও, কত সহজ। হ্যাঁ, করো সাইড গুলাই, সাইড। হ্যাঁ মারো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে। হ্যাঁ দাও। এখন ওই যে জালি যেরকম লাগায় ওরকম করে মারো। হ্যাঁ, এই জি,
এই কথা। আমি তো এই দিতে লাগে।
না না, এমনি করা যাবে না, প্রতিটা জিনিসের সিস্টেম আছে। এই পরে খালি নিবা আর দেখবা যে চাপ দিবা, একলাই বইয়া পড়ছে, খালি উপরে ফিনিশিং। দিন যতই যাইব ততই নতুনত্ব জিনিস আইব, কিন্তু কাজ যে একটা জিনিস সঠিক করা, এটা শেখাটা খুব জরুরি।
সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ, এনে একটু দাও, হ্যাঁ ওটা বিছায় দাও, টান দিয়ে দাও তোমার উপরের দিকে, এই এই এই, হ্যাঁ তাহলে না কামড় দিয়ে দাও, এখন লাগাও, এই মিলছে নি? হ্যাঁ এলা দাও, তারপর হ্যাঁ সাইড দিয়ে এখন মাল দাও।
সাইড দিয়ে দিয়ে দিন পরে। 1 কেজি পুরাটাই লাগে, 1 কেজি পুরাটাই লাগবে।
হ্যাঁ লাগো। আরে আমরা তো আনছিলাম জালি টালি লাগানোর লেগে নাকি?
জি ভাই।
এখন হাতে যে এরকম আনছে আমরা জানিনি। এখন এগুলো তো আর তুমি বাড়িতে নিয়ে যাইতেছ না, নিতেছো নি?
না ভাই, বাড়িতে আর কোনো অপশন আছে?
তাইলে হ্যার জিনিস হ্যার বাড়িতেই থুয়ে দাও।
হ্যাঁ, ওনার জিনিস ওনার বাড়িতে লাগাই দিন।
হ্যাঁ, তবে এটা নিচের অংশটা কালো সিমেন্ট দিয়ে লাগানোটা ভালো, উপরে জাস্ট খালি হোয়াইট সিমেন্ট দিয়ে তোমার লেভেলিং করা। কি কইছি বুঝছো নি?
জি ভাই, বুঝতে পারছি।
তো এখন কালো সিমেন্ট তো আমাদের হাতে নাই, এই জন্য আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে দিলাম, নাকি?
জি ভাই।
ক্লিয়ার কথা?
জি ক্লিয়ার।
হ্যাঁ, এখন এটা কি শুকানোর জন্য অপেক্ষা করতে হবে? হ্যাঁ, একটু অপেক্ষা করা। তো এইভাবে আপনার সুন্দর করে যখন চারপাশে দিয়ে দিবেন, জিনিসটা কামড় দিয়ে ধরে থাকবে। এটা এরপরে আপনার শুকানোর জন্য একটু সময় দিতে হবে। থাকে এখন কি তাহলে ফাইনাল করতেছে?
ভাই। জি ভাই, এখন ফাইনাল করতে।
এখন পিছে থেকে কত রইলো ওইটা দাও, বিধান খুলে দেবে।
এখন পিছন তন রাখছি ভাই 11।
11।
জি ভাই।
আচ্ছা, তাহলে টাইলসের পরে হইছে 11, আর টাইলসের আগে 13 মিনিট, তাই না?
জি ভাই, টাইলসের আগে 13 মিনিট।
13 মিনিট। তো ঠিক আছে। এটা কি
এটা ভাই
হাই কমোড অফসাইড এটা, কিন্তু এটা মোম, সহজে যদি বলো মোম আঠা আর কি।
জি ভাই, হাই কমোড অফ সাইড যে মানে দোকানে বলছিলাম, মালিক পক্ষের বলছিলাম এটা এনে দিবে,
হ্যাঁ এটা দিয়ে দিছি,
এটা দিছে। আমি তখন মানে চিন্তা করলাম এটা আবার অফ সাইড কেমন হবে?
ঠিক আছে। না না, এটা হাই কমোড অফসাইডে বলা হয়। এই যে আমরা এখন লাগাই নিলাম, এটা কিন্তু এখন ফিক্সড হয়ে গেছে। ঘুরাও একটু, উঠাও, উল্টাও, উল্টাও। হ্যাঁ, এই যে এইটা কিন্তু আঠা, কোনগুলো আঠা?
জি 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 ভাই, কালো এই যে
হ্যাঁ এই যে, হ্যাঁ দাও বসাও, এই বসাই দিলাম। এখন কমোড বসাও। কানেকশন পাইপ লাগাইছো?
না ভাই, কানেকশন পাইপ এখন লাগাবো।
লাগাও। এই যে হচ্ছে কানেকশন পাইপ লাগাচ্ছে, ব্যাস এই যে লাগানো হয়ে গেল। এটা কিন্তু কানেকশন পাইপ এক এক কমোডের কিন্তু আমি সবসময় বলি এক একটার এক এক রকম। এখন আমরা ফাইনাল সেটিং করব।
ভিতরে
যাও
খালি নিচে নিচে মিডল করে বহাই দিবেন।
আস্তে।
হুম মামু ফাইনাল।
মানে এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস। এবার পরে পুটিং করে দেবো। সামনে টান দিয়ে দেখো, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, বস। ওগুলো পরে মেকআপ করে কানেকশন পাইপ লাগাও, কানেকশন পাইপ লাগাও। এই যে আমাদের জেট ফ্লাশ, এই যে জেট ফ্লাশ হয়েছে এটা। আর এই যে একটা সাইডে ছিদ্র, এই একটা সাইডে ছিদ্র, দুই পাশে, এটারে বলে হয়েছে টর্নেডো ফ্লাশ। তো আমরা লাগাই দিছি, লাগাই আমি দেখাই যে হ্যাঁ লাইন লোড অন, লোড করো।
লাইন চালু দিন।
আমাদের এখন কমোড লাগানো, পানি আমরা কিন্তু লোডে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনার হাইড্রোলিক,
জি, হাইড্রোলিক। এটা তো চিনি, হাইড্রোলিক।
হ্যাঁ হাইড্রোলিক। এই যে মানে আপনি ছেড়ে দিলেই একলা একলাই নামতে থাকবে। এটা হলো, এটা আবার ইজি ভাবে খোলা যায়, কিভাবে খোলে খোলো, এই যে এটার আবার মাঝখানে ক্লিক, দেখো দোনো পাশ থেকে একসাথে। হ্যাঁ এই আচ্ছা, এই যে লাগাইলা, এটার এই যে প্লাস্টিকটা উঠাই দিলা না যে, হ্যাঁ
হ্যাঁ,
আপনি যদি সাথে করেন 7,000
ম্যাচ আছে, উঠবো হাতে,
না করেন, আমার তো কাজ করে দিলে খাওয়া 20,000 টাকা
নাহলে ম্যাচ মারো। সৌন্দর্য তো সব দিকে খেয়াল রাখতে হয়, বুঝো নাই?
সাথে দিতে পান 20,000 টাকা খাওয়া। একটা দিন
পানি একাই চলে আসতেছে।
এরকম হবো।
হ্যাঁ না এরকম হইব কেন? পানি অলরেডি কিন্তু আইসা পড়ছে, তা আমি একটু দেখাই। দেখছো? এই সামনে। আচ্ছা, তো এখানে পানি কিন্তু একলা আসতেছে, এখন কেন আসতেছে সেটা আমরা একটু দেখি। হলো
ও, ওটা বন্ধ করতেছে।
এই যে এই যে এই যে দেখেন, পানি একা একাই এই যে আইসা পড়ছে কিন্তু। হ্যাঁ, পানি যেহেতু আইসা পড়ছে, তার মানে আমার এখানে বল ককের প্রবলেম আছে। হ্যাঁ, বল ককের প্রবলেম যেহেতু আছে, এটা সমাধান মানে ওভারফ্লো হচ্ছে, ওভারফ্লো, এই ওভারফ্লো বন্ধ এই যে অলরেডি হয়ে গেছে।
কোনো বাজার
কি ম্যাচ, এই যে এখন কিন্তু আর পড়তেছে না।
ও
মাল দিয়ে
এখন কিন্তু আর এই যে পানি এই জায়গা দিয়ে প্রবেশ করতেছে না। হ্যাঁ, কিন্তু লেয়ারটা আরো নামাই দিতে হবে। মুখ হয়ে গেছে। তো এই লেয়ারটা আমরা কিভাবে নামাবো সেটা ফ্লাশ করলাম, দেখো 1 2 3, এই তিন দিক দিয়ে এটা পানি ফোর্সে মারে। হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় টর্নেডো ফ্লাশ। অর্থাৎ এখানে যখন ময়লাটা থাকবে না, এই ময়লাটারে আপনার এই যে মাঝখান দিয়ে যে পানিটা আসতেছে, এই একবারে যা আছে সব নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো আর দুই পাশ থেকে বাকি যে মলগুলো এগুলারে ক্লিয়ার করবে। তো এখন আমাদের আবার এই যে লোডাউন করতেছে।
বলে দিচ্ছেন। একটু ধরেন, টাইট দিয়ে দিই।
তো আমরা এই যে টাইট দিয়ে নিলাম, এটা হয়তো কি ফাইসা যেত, মানে এখানে বাইজা যেত, এখন ক্লিয়ারেন্স দিয়ে নিছি, এখন আর ফাটবে না। তারপর আমরা ট্রাই করতেছি। তো সাকিব, জেট ফ্লাশের কাজ কি, যে দেখো এখন কিন্তু ব্যালেন্সে এসে পড়ছে। বিধান দেখছো?
জি ভাই।
হ্যাঁ, এই যে দেখো আমার কত ইঞ্চি নিচে পানি, প্রায় 3 ইঞ্চি নিচে।
জি ভাই।
হ্যাঁ, একটু আগে কিন্তু এটার মুখ বরাবর ছিল এবং ঘুরে আসতেছিল, কেন দেখছো?
যে ওই যেখানে বাইজে ছিল।
হ্যাঁ, তো এই হচ্ছে জেট ফ্লাশের কাজ। আবারও আমি দেখাই, তুমি এখানে ধরো, তিন দিক দিয়ে পানি বের হবে। এই যে পানি মারতেছে, দেখছেন? মানে এখানে যা থাকবে নিয়ে যাবে। এই হচ্ছে জেট ফ্লাশ। আজকে টর্নেডো ফ্লাশের যে ব্যাপারটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সাকিব এখন বুঝতে পারছো তো?
ক্লিয়ার।
তো এই হচ্ছে আপনার একটা টর্নেডো ফ্লাশ বলেন, জেট ফ্লাশ হাই কমোড বলেন, দেশীয় কমোড গুলা বলেন, এগুলার প্রবলেম গুলা কি কি আমরা ফেস করি। তো যতটুকু পারলাম ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভালো থাকবেন।